ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টায় কর্মকর্তাদের উপর হামলা ও গোলাগুলির ঘটনা ঘটেছে। ছয়জন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন পনেরো জন। কর্মকর্তাদের একাংশ বলছেন, তাদের উপর হামলা চালিয়েছে এস আলম গ্রুপের কর্মকর্তা ও লোকজন। এদিকে পদোন্নতি বঞ্চিতরা বিক্ষোভ করেছে বাংলাদেশ কৃষি ব্যাংকে। বিক্ষোভ হয়েছে পল্লী সঞ্চয় ব্যাংকেও।
রবিবার সকালে রাজধানীর দিলকুশায় এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় ঋণসহ নানা কেলেঙ্কারির প্রতিবাদে বিক্ষোভ করছিলেন ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় এস আলমের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা শতাধিক লোকজনকে জড়ো করে ব্যাংকটির কার্যালয়ে ঢোকার চেষ্টা চালায়। দুই পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ, হয় গোলাগুলিও। এতে আহত হন কয়েকজন। ব্যাংকটিতে অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িতদের বিচার চেয়ে কর্মকর্তা কর্মচারীরা বলেন, এস আলম গ্রুপের লোকজন পূর্ব পরিকল্পিতভাবে তাদের ওপর হামলা ও গুলি চালিয়েছে।
হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে।
আগে তার নেতৃত্বে ওরা পাঁচশোর উপরে লোক নিয়ে ওরা আসছে। আমরা এই জায়গা থেকে আমাদের যত ভাই ছিল আমরা আগে গেছি।
ব্যাংকিং সেক্টরকে, অর্থনৈতিক সেক্টরকে ফ্যাসিবাদ এবং মাফিয়া মুক্ত করার জন্য আন্দোলনে নেমেছিলাম।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এর আগে সরকার পরিবর্তনের পরদিন থেকেই ইসলামী ব্যাংকে অস্থিরতা শুরু হয়। তখন থেকেই এস আলম গ্রুপের নিয়োগ দেয়া কর্মীদের ব্যাংকটিতে প্রবেশ করতে দেয়া হচ্ছিল না।
আমরা ছিলাম ব্যাংকের সামনে, টাওয়ারের সামনে আমাদের অবস্থান ছিল। সাড়ে দশটার দিকে তারা সংগঠিত হয়ে আমাদের ব্যাংকের দিকে তারা দখল নেওয়ার চেষ্টা করে। তখন আমরা আমরা প্রতিহত করার চেষ্টা করি।
এ ঘটনার প্রসঙ্গে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, ইসলামী ব্যাংকে অস্থিরতার জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কেউই আইনের বাইরে থাকবে না, যে কেউ যদি করে থাকে ইমিডিয়েটলি তাদের আইনের হিসেবে আইনত অ্যাকশন নিতে হবে, যেই হোক।
এদিকে পদোন্নতির দাবিতে বিক্ষোভ হয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকেও।
কিছু বৈষম্য আমরা খুঁজে পেয়েছি, তাদের সাথে কথা বলেছি, গ্রহণযোগ্য সমাধানও দিয়েছি।
ঘুষ, দুর্নীতি ও নিয়োগ বাণিজ্যের প্রতিবাদে উত্তাল পল্লী সঞ্চয় ব্যাংকও। বিক্ষুব্ধ কর্মীদের দাবি, দুর্নীতিবাজদের অপসারণ।
অনেক ঘুষ বাণিজ্য হয়েছে, অনেক ট্রান্সফার বাণিজ্য হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে।
ব্যাংকের স্বাধীনতা চাই আমরা, কর্মীদের স্বাধীনতা চাই।
আমরাও এখন সমস্ত নৈরাজ্য থেকে আমরা স্বাধীনতা চাই।
ইসলামী ব্যাংক ছাড়াও এস আলমের মালিকানাধীন সবকটি ব্যাংকেই অস্থিরতা চলছে বলেও জানা গেছে। Mustafa Mahbub, D B C news, Dhaka.